আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। চলে আসছি বান্ডিল বান্ডিল ড্রেস নিয়ে। শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি, Jessore boutiques, Eastern Mallika shopping complex, চারের একষট্টি বাষট্টি তেষট্টি নাম্বার শপ, এলিফ্যান্ট রোড, ঢাকা। আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব। রিকোয়েস্ট থাকবে যারা আমাদের পেজটা এখনও ফলো দেননি দিয়ে নেবেন, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে দেখাবো রেডিমেড ড্রেস। আর আর যারা আমাদের অ্যাড্রেসটা ভালো করে বুঝতে পারবেন না, আমাদের ডিসক্রিপশনে গেলে আমাদের ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব। সুন্দর সুন্দর ড্রেসগুলো আসার পর থেকেই মনটার মধ্যে কিলবিল করছে কখন আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে নিলেন কটনের প্রিন্টের প্রিন্টের কাপড়, তার উপর এরকম সুন্দর করে এম্ব্রয়ডারি করা। আমি এম্ব্রয়ডারি কাজটা আরও সুন্দর করে নিখুঁতভাবে দেখাই দিচ্ছি যে কাজটা কতটা নিখুঁত, কতটা সুন্দর। একটু খেয়াল করে দেখেন যে কতটা নিখুঁত আর কতটা সুন্দর। আর এটার হাতার কাছেও সুন্দর করে এখানে কিন্তু এই যে দেখেন সিকোয়েন্স করে দেওয়া আছে। আমি দেখাই একটু সুন্দর করে, এই যে সিকোয়েন্স করে দেওয়া আছে। আর এটারও এই যে এই হাতার কাছেও সিকোয়েন্স করে দেওয়া আছে। ব্যাক সাইডটা ফুল প্রিন্টেড থাকবে, ব্যাক সাইডটা ফুল প্রিন্টেড থাকবে। আর এই হচ্ছে মানে ইয়োকের পাশটা, আর এটা হচ্ছে লোয়ার পোর্শনে, লোয়ার পোর্শনে এরকম নিচের এটা সুন্দর একটা পাড় করে দেওয়া আছে। এটার ব্যাক সাইডে তো প্রিন্ট আছে, এটা দেখাই দিলাম। এই হচ্ছে ড্রেসের গেট আপটা, এত সুন্দর ড্রেসের গেট আপটা। আর ওড়নাটা তো অসাম। এই হচ্ছে ওড়না, এত বড় ওড়না, যারা নামাজি আছেন তারাও নিতে পারবেন। বডি সাইজ পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ। আর প্রত্যেকটা সালোয়ারের এখানে কি বলে এটাকে, পট্টি, পট্টি। ও, এটাতে পট্টি দেওয়া নেই, কিন্তু এটা খুব চওড়া করে সেলাই করে দেওয়া আছে। এটা যারা নিতে চাচ্ছেন এবার বলে দিচ্ছি অর্ডারের নিয়মটা, স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দাম থাকছে ষোলোশো টাকা। ষোলোশো টাকা এরকম একটা রেডিমেড ড্রেস, স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দাম থাকছে ষোলোশো টাকা। ঢাকার বাইরে হলে দেড়শো টাকা চার্জ থাকবে, ঢাকার ভেতর হলে আশি টাকা চার্জ। অবশ্যই ডিটেলস অ্যাড্রেসটা দিবেন, আপনার বাসার দোরগোড়ায় চলে যাবে আপনার পছন্দের প্রোডাক্টটা ইনশাল্লাহ। যাই হোক, স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন এই সুন্দর ড্রেসটা, কি দেরি করা যাবে না। আর খেয়াল রাখবেন, যশোর বুটিক্সের সঙ্গে থাকবেন, প্রত্যেকটা ভিডিওর সঙ্গে থাকবেন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধামাকা ধামাকা অফার থাকবে যশোর বুটিক্সে এবার, অবশ্যই সঙ্গে থাকবেন। ঠিক এক তারিখে একটা অ্যানাউন্সমেন্ট করবো, আর পনেরো তারিখ থেকে আপনাদের শুরু হবে আমাদের যে ধামাকা অফারগুলি থাকবে পনেরো তারিখ থেকে শুরু হবে। অতএব আপনারা কি করবেন, ভিডিওর সঙ্গে থাকবেন, যে কোনো একটা ভিডিওতে আমরা বলে দিব আমরা কি অফার দিচ্ছি। যাই হোক, স্ক্রিনশট সহ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবেন সব সময় যশোর বুটিক্সের। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।